যুক্তরাজ্যের Department for Work and Social Pensions এই মাসে নিম্ন আয়ের পরিবারগুলোর জন্য সর্বোচ্চ একশো তিরিশ পাউন্ড পর্যন্ত এককালীন আর্থিক সহায়তা বিতরণ শুরু করছে। জীবনযাত্রার ব্যয় বাড়তে থাকায় সরকার হাউসহোল্ড সাপোর্ট ফান্ডের আওতায় এই অতিরিক্ত সহায়তা চালু রেখেছে। পুরো তহবিলটি স্থানীয় কাউন্সিলরগুলোর মাধ্যমে পরিচালিত হবে। প্রত্যেক কাউন্সিল নিজস্বভাবে যোগ্য পরিবার নির্ধারণ করবে এবং সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে অর্থ পাঠাবে। ম্যানচেস্টার সহ কয়েকটি কাউন্সিল ইতিমধ্যে জানিয়েছে, তাদের এলাকায় যোগ্য পরিবারগুলো অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে একশো তিরিশ পাউন্ড পর্যন্ত পেতে পারে। সহায়তা দেওয়ার মূল লক্ষ্য হল নিম্ন আয়ের পরিবারগুলোর নিত্য প্রয়োজনীয় খরচ, যেমন খাদ্যদ্রব্য, গরমের বিল, দৈনন্দিন খরচ সাময়িকভাবে হলেও লাঘব করা। বিশেষ করে শীতের সময় ঘনিয়ে আসার এনার্জি বিল বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। এটি সরকারের জীবনযাত্রার ব্যয় মোকাবেলা কর্মসূচির অংশ। এছাড়া একই প্যাকেজে রয়েছে পাঁচশো পাউন্ড জীবনযাত্রার ব্যয় সহায়তা, উইন্টার ফুয়েল পেমেন্ট অ্যান্ড এবং কোল্ড ওয়েদার পেমেন্ট সহ আরও কয়েকটি সুবিধা। এইসব সুবিধাই স্বয়ংক্রিয়ভাবে যোগ্য ব্যক্তিদের অ্যাকাউন্টে প্রদান করা হবে। ডিডব্লিউপি জানিয়েছে, পরিবারগুলোকে এজন্য আলাদা করে আবেদন করতে হবে না। বিদ্যমান বেনিফিট এবং আয়ের তথ্য যাচাই করে এই সহায়তার উপযুক্ততা নির্ধারণ করা হবে। স্থানীয় কাউন্সিলগুলো পরিস্থিতি অনুযায়ী আরও অতিরিক্ত সহায়তা দেওয়ার সুযোগও রাখছে। জীবনযাত্রার বৃদ্ধির চাপের মধ্যে একশো তিরিশ পাউন্ডের এই পেমেন্ট অনেক পরিবারের জন্য স্বস্তি বয়ে আনবে বলে আশা করা হচ্ছে।